বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা কেন্দ্র করে উত্তাল সারা বাংলাদেশ, রক্তে রঞ্জিত সারা বাংলাদেশের মাঠঘাট প্রান্তর। এদিকে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে সারা বাংলাদেশে চলছে আন্দোলন। একদিকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আরেকদিকে আন্দোলনকারী ছাত্র জনতা। তো এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে সারা বাংলাদেশে আবারও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্নের নির্দেশ দেওয়া হয়েছে। ইতিপূর্বে মোবাইল অপারেটরগুলোকে নির্দেশ প্রদান করা হয়েছে। তো বলাই চলে আগের মতো আবারও মোবাইল ইন্টারনেট সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তো শেষ খবর পাওয়া পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজে আন্দোলনকারীরা আগুন দিয়েছে, এতে করে ধাউ ধাউ করে জ্বলছে ঢাকা মেডিকেল কলেজ। এছাড়া সকালের দিকে মিরপুর আওয়ামী ছাত্রলীগ এবং যুবলীগের দখলে ছিল। বর্তমানে শাহবাগ সহ ঢাকার গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের দখলে, সাধারণ জনতার দখলে। তো আসলে শেষ পর্যন্ত কি হয়, কি হতে চলছে বাংলাদেশে, বা এখন যে সিদ্ধান্ত আবার নেওয়া হয়েছে সারা বাংলাদেশ থেকে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হবে, তো পরবর্তীতে কি হবে না হচ্ছে এগুলা আসলে আমরা যারা প্রবাসে আসি বিশেষ করে তারা হয়তো জানতে পারবো না, বা বাংলাদেশের মানুষও জানা সম্ভব না, যেহেতু ফেসবুক, হোয়াটসঅ্যাপ বন্ধেরও সিদ্ধান্ত হয়ে গেছে ইতিপূর্বে। তো আমরা শুধু প্রবাস থেকে এতটুকু বলবো, আল্লাহ যেন বাংলাদেশকে হেফাজত করে, বাংলাদেশের জনগণকে হেফাজত করে।